আমার চাকরি প্রার্থী ভাই বোন যারা এক্সাম ব্যাচ খুঁজছেন, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। অর্থাৎ হচ্ছে যে জব সলিউশনের এক্সাম ব্যাচ এবং হচ্ছে 11-20 গ্রেডের রিটেন এক্সাম ব্যাচ যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আমাদের job solution preli exam batch, এই ব্যাচটি মূলত হচ্ছে যারা Bcs, যারা হচ্ছে Bcs, তারপর হচ্ছে ntrca, তারপর হচ্ছে primary দিবেন তাদের জন্য, তাদের মানে হচ্ছে যারা আরো মানে মন্ত্রণালয়ের এমসিকিউ দিবেন তাদের জন্য, মানে প্রিলি পরীক্ষা দিবেন তাদের জন্য এই job solution preli exam batch. এটা আমাদের একটা হচ্ছে যে জব সলিউশন হচ্ছে যে মানে আমাদের 2010 সাল থেকে সবগুলো প্রশ্ন আমরা পরীক্ষা নিয়ে থাকি 2025 পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে এই পরীক্ষার মধ্যে আমরা একটা সিলেবাস দিয়ে দিই, সেই সিলেবাসের মধ্যে থেকে আমরা হচ্ছে যে একটা পরীক্ষা নিয়ে থাকি। এই পরীক্ষাগুলো জব সলিউশন প্রিলি মানে একটা পরীক্ষা হবে, যেটা আমি মনে করি যে জব সলিউশন যারা ভালোভাবে কভার করে তারা হচ্ছে যে যে কোনো চাকরি প্রিলিতে ভালোভাবে কোয়ালিফাই করতে পারে। আরেকটা হচ্ছে 11-20 গ্রেডের রিটেন এক্সাম ব্যাচ, এটা হচ্ছে যে শুধুমাত্র 11 থেকে 20 গ্রেডে যারা রয়েছেন তারা। আর এই জব সলিউশন যে ব্যাচটা রয়েছে তার ফি রাখা হয়েছে 150 টাকা যারা পুরাতন প্রার্থী রয়েছেন, আর যারা নতুন তাদের জন্য হচ্ছে 200 টাকা। আর হচ্ছে রিটেন যে এক্সাম ব্যাচটা রয়েছে 11-20 গ্রেডে সেটা 250 টাকা, আর যারা নতুন তাদের জন্য হচ্ছে 300 টাকা। এই হচ্ছে আমাদের যারা পুরাতন, যেহেতু অনেকেই পুরাতন স্টুডেন্ট রয়েছেন তারাই আবার ভর্তি হয়নি, তার জন্য একটু কম। আর এখন দেখেন এই দুটো যারা একসঙ্গে নেবেন তাদের জন্য টোটাল হচ্ছে 300 টাকা, তাদের জন্য টোটাল ফি হচ্ছে 300 টাকা। আর বিকাশ করার জন্য আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01722714973। আর যে কোনো পরামর্শ বা যে কোনো তথ্য আরো জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করবেন 01515600658। আর আপনারা এই কোর্সটিতে আপনাদেরকে পিডিএফ প্রদান করা হবে। বেসিক্যালি হচ্ছে যে 11-20 গ্রেডে যে রিটেন এক্সাম ব্যাচটা হবে সেখানে আমরা পিডিএফ আপনাদেরকে দিয়ে দিব, সেই পিডিএফ গুলো পড়েই তার উপরেই পরীক্ষা হবে। আর যে কোনো পরামর্শ কিংবা যে কোনো আলোচনা হবে হচ্ছে আমাদের জুমে আলোচনা হবে। আর এক্সামের জন্য 36 ঘন্টা সময় পাবেন আপনি। জব সলিউশন কিংবা হচ্ছে 11-20 গ্রেডের যে রিটেন এক্সাম হবে তার জন্য আপনি 36 ঘন্টা সময় পাবেন। আমরা হচ্ছে যে এই প্রিলির জন্য লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আপনার প্রদান করবেন 36 ঘন্টার মধ্যে যে কোনো সময় পরীক্ষা দিয়ে আমাদেরকে পাঠালেই হবে, মানে পরীক্ষা দিলেই হবে আর কি ওখানে। আর যেটা রিটেন ব্যাচ সেটা হচ্ছে যে আমরা প্রশ্ন দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে প্রশ্নটা ডাউনলোড দিয়ে আপনারা খুব সুন্দরভাবে খাতায় লিখে সেটা পিডিএফ করে আমাদেরকে একটা আমরা ইমেল নাম্বার দিয়ে দিব সেই প্রশ্নের মধ্যে, সেই ইমেল আমাদেরকে পাঠালেই হবে। আর আমাদের প্রবলেম সলভিং থাকবে, আর সাম্প্রতিক বিষয়াবলীর উপরও আপনাদেরকে পিডিএফ প্রদান করা হবে। কাজেই আমি মনে করি যে সবকিছু আপনারা পেয়ে যাবেন, জাস্ট আপনাদের কাজ হলো পড়াশোনা করা আর পরীক্ষাগুলো অ্যাটেন্ড করা। যদি পড়াশোনা করে পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করেন, আমি মনে করি যে আপনাদের যে কোনো চাকরি প্রিলিমিনারি পরীক্ষায় কিংবা 11-20 গ্রেডের যে কোনো রিটেন পরীক্ষা আপনারা কোয়ালিফাই করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও।